এবার মুসলমান ডাক দে বলে, তুমি কোরআন পুরাইলে তোমার কি লাভ? বলে কোরআন ধ্বংস হয়ে যাবে। একদিন দেখবা জমিনের মধ্যে কেউ কোরআন তিলাওয়াত করার মতো কেউ নাই।
তিলাওয়াত করার মতো কেউ নাই।
মুসলমান ডাক দে বলে, চলো আমার সঙ্গে আমাদের বড় একটা মার্কাজ আছে, যেই মার্কাজের নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার ওই বেঈমান সন্তান কি দেয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার দিকে রওনা হয়ে গেলেন। গভীর রাত তাকায় দেখে সব ছাত্র ভাইয়েরা সিজদায় পড়ে কান্নার আওয়াজ। এবার বেদিন ডাক দিয়া বলে, ও মুসলমান, তোমার ছাত্র ভাইয়েরা কেন সিজদায় পড়ে কান্নার আওয়াজ করে? মুসলমান ডেকে বলে, যুবক, আমার ছাত্র ভাইয়েরা সিজদায় পড়ে এই জন্যে কান্না করে, কারণ তারা তাদের মালিক আল্লাহকে সিজদায় পড়ে ডাকতেছে, এরে মালিক, আমাদেরকে দুনিয়ার কোনো কিছুর দরকার নাই, এলেম দান করে দাও। এবার বেঈমান বলে, যুবক, আমাকে নিয়ে চলো তোমার মাদ্রাসার ভিতরে। মাদ্রাসার ভিতরে যাওয়ার পর বলে, তুমি আমার কি ভুল ধারণা ভেঙ্গে দিবা তুমি বলো। মুসলমান ডাক দেয়া বলে, ছোট্ট একটা হাফেজে কোরআনকে আমার সামনে দিয়া দেন। এবার ছোট্ট একটা সন্তান ওই বেঈমানের সামনে আসার পর মুসলমান বলে, যুবক, তুমি কোরআন থেকে তিলাওয়াত শুরু করিয়া দাও। ছয় বৎসরের সন্তান এবার কোরআন তিলাওয়াত শুরু করে দিল এক নাম্বার পারা থেকে সূরাতুল ফাতিহা তিলাওয়াত তিলাওয়াত করতে করতে একটা সময় ছয় নাম্বার পারার সূরাতুল মাইদার মধ্যে চলে আসছে। তাকায় দেখে বেঈমানের চোখের মধ্যে পানি। মুসলমান ডাক দে বলে, ও বন্ধু, তোমার চোখের মধ্যে কেন পানি? বেঈমান ডেকে বলে, বন্ধু আমার, গোটা পৃথিবী ঘুরলাম, একজন তাওরাতের হাফেজ পাইলাম না, একজন জবরের হাফেজ পাইলাম না, একজন ইনজিল কিতাবের হাফেজ পাইলাম না। হিন্দুরা গীতা পাঠ করে, কই পুরা পৃথিবীর মধ্যে কোনো হিন্দু তাদের গীতা পাঠটা মুখস্থ করতে জানে না। আর তোমাদের মুসলমানদের তিরিশ পারা কোরআন, এত ছোট ছোট বাচ্চাগুলো তিরিশ পারা কোরআন মুখস্থ করে বসে আছে। বেঈমানকে আবার মুসলমান জবাব দিয়া বলে, যুবক, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী কলামুড়ি যুবকবৃন্দ এলাকাবাসীর যৌথ উদ্যোগে তিন দিন ব্যাপী পনেরোতম বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি
সম্মানিত সভাপতি
হজরতুল আল্লাম হজরত মাওলানা শামসুল হক সাতিয়ানি সাহেব দামাত বরকাতুহুম, সহসভাপতি উস্তাদুল আসাতিজা আল্লামা মারফত আলী সাহেব দামাত বরকাতুহুম, আজকের প্রধান অতিথি হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল বাতেন কাসিমি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া,
সাহেব আল্লামা দামাত বারকাতুহু। আজকের আলিয়া
উপস্থিত আছেন এলাকার সর্বস্তরের মুসলমান সাদাদারিওয়ালা মুরব্বী, কলিজার টুকরা যুবক ভাই,
কলিজার টুকরা যুবক ভাই,
শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব, পর্দার আড়ালের মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ
শ্রদ্ধেয় পর্দার দরবারে লাখ কোটি শুকুর এবং সুজুদ
যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মেহেরবানি করে তিন দিনের আজকে শেষ দিনের আমাদেরকে ধৈর্যের সাথে সন্ধ্যার পর থেকে পর্যন্ত বসে কোরআন ও হাদিসের অমীয় বাণী শুনবার মতো, বলবার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে এনায়েত করেছেন।
দয়া করে মায়া করে তিন দিনের আজকে সাথে সন্ধ্যার পর থেকে বাণী
সকলেই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ে নেই আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে আরও লাখো কোটি শুকর
আলামিনের দরবারে আরো লাখো কোটি শুকর
যে আল্লাহ পাক এই প্রতিকূল অবস্থার মধ্যেও মাহফিলকে আল্লাহ সফল করেছেন।
যে আল্লাহ পাক মাহফিলকে আল্লাহ সফল করেছেন।
কারণ দুনিয়ার মানুষ এখন নির্বাচন নিয়ে ব্যস্ত,
মানুষ এখন নির্বাচন নিয়ে ব্যস্ত,
গান বাদ্য নিয়ে ব্যস্ত। ওই সময়টার মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে বসানোর তৌফিক দিয়েছেন, এতে খুশি না বেজার?
গান বাদ্য এখানে বসানোর দিয়েছেন,
সবাই খুশি? পিছনে তারা বেজার মনে হয়।
সবাই খুশি, পিছনে তারা
সবাই খুশি নেই? জবান খুলে আবার পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমার নিজের এলাকা, আমার পাশে বসা আছেন আমার শ্রদ্ধেয় ভাজন চাচাজি, যিনাকে আমরা ছোট থেকেই সম্মান করি, শ্রদ্ধা করি।
নিজের এলাকা, আমার পাশে বসা আছেন আমার শ্রদ্ধেয় বাদন থেকেই সম্মান করি, শ্রদ্ধা করি।
আল্লাহ তাআলা আমার চাচাজানের হায়াতের মধ্যে বরকত দান করে, বলেন আমিন।
বরকত দান করে বলেন আমিন।
আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানায় দেন, নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি,
আল্লাহ তাআলা আমি আল্লাহ কোরআন নাজিল করেছি,
কিয়ামত পর্যন্ত এই কোরআন হেফাজত করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।
আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।
দুনিয়ার কোনো মানুষ, কোনো বেঈমান এই কোরআনকে ধ্বংস করতে পারবে না, এই কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না।
কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না।
কারণ কোরআনকে স্বয়ং হেফাজত করবেন কে?
কোরআনকে স্বয়ং হেফাজত
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহ।
যুগে যুগে কোরআনকে ধ্বংস করার জন্যে বেঈমানেরা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে।
কোরআনকে ধ্বংস করার বেঈমানেরা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে।
আল্লাহ বলেন, যারা বিরোধিতা করেছে তাদের নাম নিশানা এই জমিনের মধ্যে নাই, কিন্তু আমি আল্লাহর কোরআন জমিনে এখনো আছে।
আল্লাহর কোরআন জমিনে আছে, আছে কি নাই?
আছে কি নাই? কালিমার বিরোধিতা করেছেন নমরুদ, নমরুদ আসেনি?
কালিমার বিরোধিতা
কালিমা আসেনি? সবাই আওয়াজ দিতে পারবেন? বলে হুজুর মাইক যেহেতু ডিস্টার্ব, আমরাও ডিস্টার্ব, আমরা ডিস্টার্ব হব না, কথা ঠিক কিনা?
সবাই আওয়াজ দিতে পারবে? মাইক যেহেতু ডিস্টার্ব, আমরাও ডিস্টার্ব, আমরা ডিস্টার্ব হবো না, কথা ঠিক কিনা?
নমরুদ কালিমার বিরোধিতা করেছেন, নমরুদ আসেনি?
কালিমার বিরোধিতা করেছেন,
কালেমা আসেনি? ফেরাউন কালিমার বিরোধিতা করেছেন, ফেরাউন আসেনি?
ফেরাউন বিরোধিতা করেছেন,
কালেমা আসেনি? Abu Jahl, Utba, Shaiba, Ubay ibn Khalaf, Umayya ibn Khalaf, Ubay ibn Salul, সব বেঈমানের দল কালিমার বিরোধিতা করেছেন, কালিমা আসেনি?
Abu Jahl, Utba, Ubay ibn Khalaf, Umayya ibn Khalaf, সব বেঈমানের দল বিরোধিতা করেছেন।
বেঈমানের দল আসেনি? নাই।
বেঈমানের দল আসেনি।
আপনাদের এলাকার কারো নাম আসেনি? ফেরাউন, নমরুদ, আবু জাহেল, হামান, কারুন আসেনি?
এলাকার কারো নাম ফেরাউন, জাহেল, হামান, কারুন আসেনি?
আওয়াজ দিতে পারে না।
আওয়াজ
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
মোহাম্মদ আসেনি? আবু বকর, ওমর, ওসমান, আলী, মুসা, ইব্রাহিম সব আছে, কিন্তু বেঈমানদের নাম নিশানা জমিনে নাই।
আসেনি? বকর, ওমর, ওসমান, আলী, মুসা, ইব্রাহিম, কিন্তু বেঈমানদের নাম নিশানা।
ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
সত্য সবসময় মিথ্যার উপরে বিজয় হয়।
সময় মিথ্যার উপরে বিজয় হয়।
মিথ্যা হয়ে আসছেন নমরুদ, সত্য হয়ে এসেছেন ইব্রাহিম নবী।
মিথ্যা হয়ে আসছেন, সত্য হয়ে এসেছেন ইব্রাহিম নবী।
মিথ্যা হয়ে জন্ম নিয়েছেন ফেরাউন, সত্যের কালিমা নিয়ে আসছেন মুসা নবী।
মিথ্যা হয়ে জন্ম নিয়েছেন ফেরাউন, সত্যের কালিমা নিয়ে আসছেন।
মিথ্যা নিয়ে জন্ম হয়েছেন আবু জাহেল, সত্যের কালিমা নিয়ে জমিনে আসছেন মোহাম্মদ নবী।
নিয়ে জন্ম হয়েছেন সত্যের কালিমা নিয়ে জমিনে আসছেন।
মিথ্যা নিয়ে জন্ম হয়েছে ইংরেজ বাহিনী, কালেমার জান্ডা নিয়ে আসছেন হুসাইন আহমদ মদনী।
মিথ্যা নিয়ে জন্ম হয়েছে কালেমার ঝান্ডা নিয়ে আসছেন হুসাইন
মিথ্যার জান্ডা নিয়ে এসেছেন বড় বড় বেঈমান, কালিমার জান্ডা নিয়ে এসেছেন আল্লামা মরহুম আহমদ শফি।
মিথ্যার ঝান্ডা নিয়ে এসেছেন কালিমার ঝান্ডা নিয়ে এসেছেন
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
কিয়ামত পর্যন্ত বাতিলের বিরুদ্ধে আমার আল্লাহ সত্যের জন্য একজনকে পাঠাবেন।
কিয়ামত আমার আল্লাহ সত্যের জন্য একজনকে পাঠাবেন।
আল্লাহ জানায় দেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত কেউ এই কোরআনকে ধ্বংস করতে পারবে না, আমি আল্লাহ স্বয়ং হেফাজত করব।
আল্লাহ জানায় দেন, কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, কিয়ামত পর্যন্ত কেউ এই কোরআনকে
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহ
আরো জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার।
আওয়াজ দেন আল্লাহু আকবার।
এই কোরআন আমাদের এলাকার ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে আছে কি নাই?
এই কোরআন আমাদের এলাকার ছোট বাচ্চাদের
আরো জোরে বলেন। এই যে মাদ্রাসা চিনেননি?
বলেন, মাদ্রাসা
দেখছেননি মাদ্রাসা? এই মাদ্রাসার ভিতরে ছয় বছর সাত বছরের সন্তান আছে যাদের সিনার ভিতরে আল্লাহ কোরআন দিয়েছেন।
মাদ্রাসার ভিতরে সাত আছে যাদের সিনার ভিতরে আল্লাহ কোরআন
যারা গাভী পালেন, গরু পালেননি?
যারা গাভী পালেন, গরু পালেন,
হ্যাঁ, রাতের বেলা গরুটাকে ঘাস খাওয়াইয়া আপনি গোয়াল ঘরে রাখবেন, সকালবেলা দেখবেন গরুর উলানটার মধ্যে দুধ ভরপুর হয়ে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে।
ঘাস খাওয়াইয়া আপনি গোয়াল সকালবেলা দেখবেন ভরপুর হয়ে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে।
একটা বালতি আপনি উলানটার নিচে নিয়ে যখন বানের মধ্যে টান দেবেন, টান দিতে দেরি, দুধ বাহির হতে দেরি হবে না।
একটা বালতি আপনি যখন টান দেবেন, টান দিতে দেরি, দুধ বাহির হতে দেরি হবে না।
কিন্তু এই উলানটাকেই যদি আপনি ছুরি দিয়ে কাইটা দেন, এক ফোঁটা দুধ বাহির হবে নি?
এই উলানটাকে যদি আপনি ছুরি দিয়ে কাইটা দেন, এক ফোঁটা দুধ বাহির হবে না।
হ্যাঁ, আওয়াজ দেয় না, সবাই বুবা হয়ে রয়েছে মনে হয়।
হ্যাঁ, আওয়াজ দেয় না সবাই।
এটা কি কলামুরের গুরুস্থান নাকি মসজিদের সামনে বসা?
গুরুস্থান নাকি মসজিদের সামনে বসা?
আমার তো মনে হয় গুরুস্থানে বসা।
আমার তো মনে হয় গুরুস্থানে বসা।
উলানটাকে যদি ছুরি দিয়ে কাইটা দেয়, দুধ বাহির হবে নি?
উলানটাকে যদি কাইটা দেয় হবে নি, কি বাহির হবে?
কি বাহির হবে? রক্ত বাহির হবে। কিন্তু আপনি না কাইটা যদি একটা পাতিল নিচে রাইখা টান দেন, অটোমেটিক দুধ বাহির হয়ে যাবে।
রক্ত বাহির। আপনি না কাইটা যদি একটা পাতিল টান দেন, অটোমেটিক দুধ বাহির হয়ে যাবে।
আল্লাহ বলেন, এই দুধ দুনিয়ার কোনো সরকার দেয় নাই, দিয়েছেন কে?
আল্লাহ বলেন, সরকার দেয় নাই, দিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহ বলেন, আমিও ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন দিলাম,
আল্লাহ বলেন, আমি সিনার মধ্যে তিরিশ পারা কোরআন দিলাম,
তুমি তাকায় দেখো তার জিহ্বার মধ্যে একটা হরফ তালাশ করে পাওয়া সম্ভব হবে না।
হরফ তালাশ করে পাওয়া সম্ভব হবে না।
তার সিনার মধ্যে তাকাও, একটা হরফ তালাশ করে পাওয়া সম্ভব না।
তার সিনার মধ্যে একটা হরফ তালাশ করে পাওয়া সম্ভব না।
অথচ রমজান মাসে তারাবির নামাজে দাঁড় করায় দেন, তিরিশ দিনে তিরিশ পারা কোরআন তিলাওয়াত করবে, একটা ভুল পর্যন্ত হবে না।
মাসে তারাবির নামাজে দাঁড় করায় দেন, দিনে তিরিশ পারা কোরআন তিলাওয়াত
কথা ঠিক কিনা বলেন?
হবে না। কথা ঠিক কিনা বলেন?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা জানায় দেন, নিশ্চয় আমি আল্লাহ
নিশ্চয় আমি আল্লাহ
এই কোরআন নাজিল করলাম, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করব।
কোরআন নাযিল করলাম, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব।
দুনিয়ার কোনো বেঈমান, দুনিয়ার কোনো বাতিল আমি আল্লাহর কোরআনকে ধ্বংস করতে পারবে না।
দুনিয়ার
চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কোনো বেঈমান কি কোরআন ধ্বংস করতে পারবে?
বেঈমান কি কোরআন ধ্বংস করতে পারবে?
সবার মনোযোগই ভিন্ন দিকে চলে গেছে মনে হয়।
সবার মনোযোগই ভিন্ন দিকে চলে গেছে মনে হয়।
মাঝে মধ্যে শয়তান দেখবেন অনেক রূপ ধারণ করে আসবে।
শয়তান দেখবেন অনেক রূপ ধারণ করা।
ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলেন, যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআন তিলাওয়াত হয়, ওই জায়গায় আমার বান্দারা বসে থাকবে।
কোরআনের আলোচনা হয়, কোরআন তিলাওয়াত হয়, ওই জায়গায় আমার
যদি তার নিয়ত, তার মন যদি কোরআনের দিকে থাকে, যতক্ষণ থাকবে আমি আল্লাহ তার উপর ততক্ষণ রহমত বর্ষিত করতে থাকব।
মন যদি কোরআনের দিকে থাকে, যতক্ষণ থাকবে আমি আল্লাহ তার উপর রহমত বর্ষিত করতে থাকব।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
হুজুরা বলেন না সুবহানাল্লাহ।
এজন্যে আমাদের মন কোন দিকে থাকবে?
এই জন্যে আমাদের মন কোন দিকে থাকবে?
হ্যাঁ, কোরআনের দিকে রাখবেন।
কোরআনের দিকে রাখবেন।
সকলে জিকির করে আস্তাগফিরুল্লাহ পড়ি, শয়তান দূর করি সবাই।
সকলে জিকির করে
লা ইলাহা,
লা ইলাহা,
সকলে জোরে জোরে পড়ি। এই ছোট বাচ্চারা দুষ্টামি করবে না।
সকলে জোরে জোরে পড়ে। এই ছোট বাচ্চারা দুষ্টামি করবে না।
কই ফুলমিয়ার ফোন দিছ? কই ফুলমিয়া ফুটতে পারাইলা, ফুলমিয়া নিজে ফুটে কি বুঝে? ফুলমিয়ার ফুট কই? তুমি কি বুঝো সাউন্ডে? ভিতরে সাউন্ড নাই, দেখতেছো না তুমি কি কথা? কেন তো স্পিকার আনছো কেন? এটা কেন তোমরা বাজে মাল দিবা কেন?
কেন স্পিকার
আজকে শেষ দিন বারবার বলার পরেও
আজকে শেষ দিন বারবার বলার পরেও
তোমার আব্বারে ফোন দাও এখন আসতে কেন?
তোমার আব্বারে ফোন দাও এখন আসতে কেন?
একেবারে বাজে সাউন্ড।
একেবারে বাজে সাউন্ড।
এটা আমি বয়ান করলাম, কালকে বয়ান করতাম না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মাহফিলের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো মাইক।
মাহফিলের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো মাইক।
কথা ঠিক কিনা? কারণ মাইক যদি ভালো না থাকে বক্তা ওয়াজ করবো কেমনে?
মাইক যদি ভালো না থাকে বক্তা ওয়াজ করবে,
আর আমি যদি চিল্লায় বয়ান করি আগামীকাল বয়ান করতে কষ্ট হবে।
আমি যদি চিল্লায় বয়ান করি আগামীকাল বয়ান করতে কষ্ট হবে।
আমরা তো প্রতিদিন দুইটা তিনটা মাহফিল করা লাগে, এই মাইক দেওয়া তো বয়ান করা সম্ভব না।
আমরা তো প্রতিদিন করা লাগে।
এই যে এখন একটা মাহফিল করে আসলাম ব্রাহ্মণবাড়ি থেকে, আমি আমি বারবার বলছি একবারে বাজে মাইক ফুল না বাইরে এগুলো আনবেন না,
এখন একটা মাহফিল করে আসলাম, বারবার বলছে একবারে বাজে মাইক ফুল না বাইরে এগুলো আনবেন না।
কিন্তু মাইক একেবারে সমস্যা। এই সাউন্ড দিয়ে কি সম্ভব বয়ান করা?
এই সাউন্ড কি সম্ভব বয়ান করা?
এখন জিগায় কয় সাউন্ডের সমস্যা কই? ভিতরে সাউন্ড নাই, মানুষের শুনে না, সমস্যা বলে কই?
ভিতরে সাউন্ড নাই, মানুষের শুনে না, সমস্যা বলে।
সকলে একটু আওয়াজ দিবেন আমার সাথে, পারবেন সবাই?
একটু আওয়াজ দিবেন আমার সাথে, সবাই সবাই আওয়াজ দিবেন ইনশাআল্লাহ।
সবাই আওয়াজ দিবেন ইনশাআল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করলাম।
কোরআন নাজিল করলাম।
মুসলমান ইমানদার,
মুসলমান ইমানদার,
আল্লাহ জানা দেন, ও মুসলমান তাকা দেন,
টাকা দেন,
মাদ্রাসার ভিতরে ছোট ছোট ছাত্রদের সিনার ভিতরে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন ঢুকায় দিলাম।
পারা কোরআন ঢুকায় দিলাম।
চব্বিশ ঘন্টা যদি তালাশ করো কোনো হাফেজ কোরআনের জিহ্বার মধ্যে একটা আয়াত তালাশ করে পাওয়া সম্ভব না।
তালাশ করো কোনো হাফেজ কোরআনের তালাশ করে পাওয়া সম্ভব না।
একটা হাফেজ কোরআনের সিনা যদি কেটে দাও, আল্লাহ বলেন সারা জীবন তালাশ করা সম্ভব, একটা আয়াত তালাশ করে পাওয়া সম্ভব হবে না।
কেটে দেয়। তালাশ করা সম্ভব, একটা আয়াত তালাশ করে পাওয়া সম্ভব হবে না।
এরপরও তাকায় দেখো রমজান মাসে তারাবির নামাজের মধ্যে দাঁড়াইয়া হাফেজ কোরআন আলহামদুলিল্লাহর আলিফ থেকে তিলাওয়াত, সূরাতুন নাসের সিন পর্যন্ত তিলাওয়াত করে, একটা ভুল পর্যন্ত লাগে না।
এরপরও তাকায় দেখো রমজান মাসে তারাবির নামাজের মধ্যে দাঁড়াইয়া তিলাওয়াত, পর্যন্ত তিলাওয়াত।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান ইমানদার,
এরে মুসলমান ইমানদার,
আমার আল্লাহ জানা দেন, ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমি আল্লাহ এই কোরআন দিলাম, যারা কোরআন ধরবে আমি আল্লাহ তার দামটা বাড়া দেব।
আমার আল্লাহ জানা দেন, ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আল্লাহ তার দামটা বাড়ায় দেব।
ভারতের ইতিহাস একটা কিতাব, কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা নিয়ে আসছেন।
ইতিহাস একটা কিতাব, কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা নিয়ে আসছে।
দুইজন যুবক ভার্সিটির মধ্যে লেখাপড়া করত।
ভার্সিটির মধ্যে লেখাপড়া করত,
একজন হলো মুসলমান, আরেকজন হলো বেঈমান, আরেকজন হলো মুশরিক।
একজন হলো মুসলমান, আরেকজন হলো বেঈমান, আরেকজন হলো মুশরিক।
দুইজন একই সঙ্গে ভার্সিটির মধ্যে লেখাপড়া করত।
দুইজন একই সঙ্গে ভার্সিটির মধ্যে লেখাপড়া করত, লেখাপড়া শেষ করার পর যার যার বাড়ির মধ্যে চলে গেল, কারোর সঙ্গে কারো সাক্ষাৎ নাই।
দুইজন লেখাপড়া শেষ করার পর যার যার বাড়ির মধ্যে চলে গেলেন, কারো সঙ্গে কারো সাক্ষাৎ নাই। কয়েক বৎসর পরে দুইজনের হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল।
কয়েক বছর পরে দুইজনের হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল।
মুসলমান ডাক দিয়ে বলে, বন্ধু আমার, লেখাপড়া শেষ করার পরে তুমি কি চাকরি করো, কি জব করো?
বন্ধু আমার, লেখাপড়া শেষ করার পরে তুমি কি চাকরি করো, কি জব করো?
খ্রিস্টান ডেকে বলে, যুবক, আমি চাকরি করি বড় একটা কোম্পানির ভিতরে, আমার অনেক টাকা বেতন, আমার অনেক স্যালারি।
ডেকে বলে, যুবক, বড় একটা কোম্পানির ভিতরে আমার অনেক টাকা বেতন, আমার অনেক স্যালারি, তোমার কোম্পানির কাজটা কি?
তোমার কোম্পানির কাজটা কি? বেঈমান জবাব দেয়া বলে, আমার কাজ হলো মুসলমানদের কাগজের কোরআনগুলি সব একত্রিত করে গুডাউনজাত করা।
জবাব দেয়া বলে, সব একত্রিত করে।
মুসলমান ডেকে বলে, রে যুবক, তুমি তো বেঈমান, তুমি তো খ্রিস্টান, মুসলমানদের কোরআন তোমার কি দরকার?
যুবক,
খ্রিস্টান বলে, আমার দরকার নাই, তবে সব কোরআন যখন একত্রিত করে একটা গোডাউনের ভিতরে জমা করে দেয়, আমাদের অর্ডার হয়ে গেল সব কোরআনগুলোর মধ্যে আগুন দিয়া পুরাইয়া কোরআনগুলোকে ধ্বংস করে দেওয়া।
দরকার নাই, সব একত্রিত করে হয়ে গেল, সব কোরআনগুলোর মধ্যে আগুন দিয়ে।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এবার মুসলমান ডাক দেয়া বলে, যুবক,
মুসলমান ডাক দেয়া বলে, যুবক,
কোরআনগুলোকে পুরাইলে তোমার কি লাভ?
পুরাইলে তোমার কি লাভ?
বেঈমান বলে, আমার লাভ হলো আমার মোটা অঙ্কের টাকা পাবো, বড় মাপের স্যালারি পাবো, আমি এই জন্যে কোরআনকে ধ্বংস করে দেয়।
আমার লাভ বড় মাপের স্যালারি করে দেয়।
মুসলমান বলে, তোমার মনের ভিতরে যেই ভাবটা হলো, ভাবটা হলো বড় খারাপ।
হলো বড় খারাপ।
বেঈমান বলে, কিভাবে?
বেঈমান বলে, কিভাবে?
কিতা করলে ভাই বয়ান করা কি সম্ভব? হঠাৎ করে সাউন্ড নেগা আবার দেয়।
হঠাৎ করে সাউন্ড মেগা আবার দেয়।
জিকির করেন লা ইলাহা, গলার সমস্যা গেল ঠাস করে বুঝলাম তো, ফুল মেয়ের আনে না কেন ফোন দেয়, এটা তো বুঝি না।
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মেম্বার সাহেব, অপারেটর দুটোটার কোন আমার সামনে তো,
এখন আছে
অপারেটর দুটোটার কোন আমার সামনে
এই দুটোটার সামনে আসো,
এই দুটোটার সামনে আসো।
এটা কই ডাক দাও, তোমরা আসো। সাউন্ড ঠিক হয়েছে, আবার নষ্ট করছে। এখানে বসা তো দুজন, এখানে বসা তো দুজন, আমার অনুমতি স্যার লড়বা না এদিকে। বসো, এসো, বসো, এদিকে আসো। আবার এখানে কেন, সামনে আসো। এবার মুসলমান ডাক দে বলে, তুমি কোরআন পুরাইলে তোমার কি লাভ? বলে কোরআন ধ্বংস হয়ে যাবে। একদিন দেখবা জমিনের মধ্যে কেউ কোরআন তিলাওয়াত করার মতো কেউ নাই।
তিলাওয়াত করার মতো কেউ নাই।
মুসলমান ডাক দে বলে, চলো আমার সঙ্গে আমাদের বড় একটা মার্কাজ আছে, যে মার্কাজের নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ওই বেঈমান সন্তান কি দেয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার দিকে রওনা হয়ে গেলেন। গভীর রাত তাকায় দেখে সব ছাত্র ভাইয়েরা সিজদায় পড়ে কান্নার আওয়াজ। এবার বেদিন ডাক দিয়া বলে, ও মুসলমান, তোমার ছাত্র ভাইয়েরা কেন সিজদায় পড়ে কান্নার আওয়াজ করে? মুসলমান ডেকে বলে, যুবক, আমার ছাত্র ভাইয়েরা সিজদায় পড়ে এই জন্যে কান্না করে, কারণ তারা তাদের মালিক আল্লাহকে সিজদায় পড়ে ডাকতেছে, এরে মালিক, আমাদেরকে দুনিয়ার কোনো কিছু দরকার নাই, এলেম দান করে দাও। এবার বেঈমান বলে, যুবক, আমাকে নিয়ে চলো তোমার মাদ্রাসার ভিতরে। মাদ্রাসার ভিতরে যাওয়ার পর বলে, তুমি আমার কি ভুল ধারণা ভেঙ্গে দিবা তুমি বলো। মুসলমান ডাক দেয়া বলে, ছোট্ট একটা হাফেজে কোরআনকে আমার সামনে দিয়া দেন। এবার ছোট্ট একটা সন্তান ওই বেঈমানের সামনে আসার পর মুসলমান বলে, যুবক তুমি কোরআন থেকে তেলাওয়াত শুরু করিয়া দাও। ছয় বৎসরের সন্তান এবার কোরআন তিলাওয়াত শুরু করে দিল এক নাম্বার পারা থেকে সূরাতুল ফাতিহা তিলাওয়াত তিলাওয়াত করতে করতে একটা সময় ছয় নাম্বার পারার সূরাতুল মাইদার মধ্যে চলে আসছে। তাকায় দেখে বেঈমানের চোখের মধ্যে পানি। মুসলমান ডাক দে বলে, ও বন্ধু, তোমার চোখের মধ্যে কেন পানি? বেঈমান ডেকে বলে, বন্ধু আমার, গোটা পৃথিবী ঘুরলাম, একজন তাওরাতের হাফেজ পাইলাম না, একজন জবরের হাফেজ পাইলাম না, একজন ইনজিল কিতাবের হাফেজ পাইলাম না। হিন্দুরা গীতা পাঠ করে, কই পুরা পৃথিবীর মধ্যে কোনো হিন্দু তাদের গীতা পাঠটা মুখস্থ করতে জানে না। আর তোমাদের মুসলমানদের তিরিশ পারা কোরআন, এত ছোট ছোট বাচ্চাগুলো তিরিশ পারা কোরআন মুখস্থ করে বসে আছে। বেঈমানকে আবার মুসলমান জবাব দিয়ে বলে, যুবক, শুধু একজন দুইজন না, গোটা পৃথিবীর মধ্যে কোটি কোটি হাফেজ কোরআন আছে যারা তিরিশ পারা কোরআন মুখস্থ করে বসে আছে। এর বেঈমান, তুমি যতই কাগজের কোরআন পুরা দাও, আল্লাহর কসম আমার এই দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো তিরিশ পারা কোরআন নতুন করে লিপিবদ্ধ করবে, একটা ভুল পর্যন্ত লাগবে না। কথা ঠিক কিনা? এবার বেঈমান চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, যুবক, আমার বিশ্বাস হয়ে গেল তোমাদের কালেমার চাইতে দামি কালেমা জমিনের মধ্যে নাই। এরে যুবক, তোমাদের কোরআনের চাইতে দামি কোরআন জমিনের মধ্যে দ্বিতীয় নাই। ও যুবক, আর দেরি করবা না, তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ মুসলমান, কোরআনের দাম আছে কি নাই? কম না বেশি? আর জোরে বলেন, এমপির চাইতে কম, হ্যাঁ চেয়ারম্যানের চাইতে কম। আমার আল্লাহ জানা দেন, গোটা পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, আমি আল্লাহর কোরআনের একটা আয়াত যদি এক পাল্লায় রাখা হয়, গোটা পৃথিবীর চাইতে আমি আল্লাহর কোরআনের একটা আয়াত আমি আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ কে नाम है अल्लाह अल्लाह आशिकों का काम है अल्लाह अल्लाह इस शीरी बर कमाल अंत रब्बी अंत हस्बी जुल जलाल।